নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। আজ তৈরি করব গন্ধরাজ কাতলা। এই জন্য কাতলা মাছের নুন, হলুদ আর গন্ধরাজ লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর সেটা তেল গরম করে কড়া করে ভেজে নিলাম। তারপর এক কড়াইয়ের মধ্যে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। সেগুলো ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। একখানা মতো পেঁয়াজ পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভেজে তারপর এরপর আদা রসুনের পেস্ট দিয়ে ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ওটাকে কষাতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ আলু। দিয়ে কষিয়ে খানিক জল দিয়ে মাছের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো গরম জল। লাস্টে দিয়ে দেবো কিছুটা চিনি, যাতে এটার মধ্যে একটু লেবুর রস দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এরপর দেবো গন্ধরাজ লেবু। বন্ধ করে ঝোলটা ফুটে উঠলে বন্ধ করে ওর মধ্যে গন্ধরাজ লেবুর রস আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।